তোমরা আন্ডারলাইন করে দাও।
স্যার দেয়নি।
ওকে ওকে ঠিক আছে, এই আর কথা বলো না, মেলা কথা বলিস, বাদ দাও, স্টপ। বাড়ির কাজ কেউ দেখাবে আরো করেছে সবাই? ওকে, হ্যাঁ দেখো আজকে আমরা সবাই এদিকে, আজকে আমরা শিখবো হচ্ছে টেবিলের ভিতরে অর্ডার লিস্ট।
কি হবে?
সবাই এদিকে, আসমানি কথা বলো না, টেবিলের ভিতরে অর্ডার লিস্ট। দেখো একটা টেবিল দিলাম, এর আগে আমরা যেটা টেবিল করছি ওগুলা ছিল সাদা মাটা টেবিল, তাই না?
হ্যাঁ,
এবার একটু সাদা নয়, একটু রঙিন টেবিল দিব।
স্যার ক্যামেরা অন করে স্যার। হয়নি।
রঙিন টেবিল, দেখো সুন্দর সুন্দর টেবিল,
কি এটা নাম বলে?
রঙিন টেবিল, রঙিন
না বললেন না, টেবিলের ভিতর কি খাবো না বললেন? টেবিলের
টেবিলের ভিতরে অর্ডার লিস্ট। এখানে এ, এখানে বি, এখানে সি। ফুড এ নাম্বার হচ্ছে, আমি কঠিন জিনিস দিই না, কঠিন হলে আমি করাই না,
কেমন আরেক
কোনো জিনিসই কঠিন নয়, সব সহজ, বুঝো না তাই?
আমাদের কি দ্বিতীয় অধ্যায় করাবেন তো আপনি?
এটা শেষ করে করাবে।
হ্যাঁ এটা শেষ করেই কোথায় যাবো?
পাওয়া যাবে দ্বিতীয় অধ্যায়টা অনেক।
স্যার আপনি কি স্যার এটা শেষ করে পঞ্চম অধ্যায়।
পঞ্চম অধ্যায়।
না না,
টেবিল অর্ডার তো করালো
স্যার দ্বিতীয় অধ্যায় একটুকু আপনি পড়েন।
দ্বিতীয় অধ্যায় কে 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 পড়বে
স্যার তৃতীয় পড়ে নিয়ে
স্যার।
আর কে?
স্যার দ্বিতীয়,
পরে পরে পড়বো।
তাহলে যারা পড়বে তাদেরকে এক্সট্রা করে আমি দ্বিতীয় অধ্যায় করাবো। দাও
স্যার পঞ্চম অধ্যায় করার পরে
স্যার দ্বিতীয় অধ্যায় করা যাবে শেষ।
ওটা ফ্রি শোনো, এই
দ্বিতীয় অধ্যায়টা আমার কমপ্লিটই একদম এক টাচও করা হয়নি। দ্বিতীয় অধ্যায়টা
দ্বিতীয় অধ্যায় ওগুলো মুখস্থের বিষয়, ওগুলা তুই স্যার ওগুলা বেশি, ওগুলা তো অঙ্ক নাই।
ঠিক বলছে, অল্প বোঝা লাগবে, অল্প সময় বেশি লাগবে না, সময় বেশি লাগবে না, অল্প সময় কাজ।
হ্যাঁ, ওগুলা তো অঙ্ক বেশি নাই।
অঙ্ক বেশি না, ওটা তো অঙ্কই নাই, বেশি আবার কি?
মুখস্থের বিষয় ছিল।
কোথায় রে ওটা?
ওইটা হলো ওয়াইফাই ওয়াইম্যাক্স এর পার্থক্য, এগুলা
আমাদের কি কয় টপিলজি না কি
ও ম্যাথ টপোলজি, বাস টপোলজি, ওগুলা মনে হয় দ্বিতীয় অধ্যায়, তাই না স্যার?
গুড,
টপোলজি ওগুলা লাগবে দ্বিতীয়।
ভাই শেষের দিকে মঞ্চ কোথায় তা আমরা জানি না। সিরিয়াল কোথায় যায়?
আজকে এক আসেনি না, আশা আসেনি, আইরিন আসেনি।
আশা, আইরিন, তারপর হলো ওর নাম কি স্মৃতি, আর হলো রিয়া।
এই এখানে এখানে নাম লিখলাম বুঝলে, খাবার হলো ব্রেড মানে রুটি, রাইস মানে চাল নাহলে ভাত, বিস্কুট।
স্যার, এই খাবারটা কি এক অবস্থা?
কি অবস্থা খাবার বাসি? কে বললো তুমি? হ্যাঁ, খাবার কি অবস্থা আছে?
খাবারের নামটা তো
অর্ডার লিস্ট
অর্ডার লিস্টে সেটা বুঝলাম, অর্ডার লিস্টে মাঝখানে
ফুড লিখলে, ফুড লিখে তুমি সেদিন আসেনি নয়, এই জন্য ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ, সেদিনের মতো।
শোনো, সেদিনের মতো ফুড লিখবে, ফুড লিখে লাইন ব্রেক করে শুরু করে দিলে ওয়েল নাকি ওয়েল।
না স্যার, আগে কেন হয়
আর উপরে রাখলে, উপরে রাখলা,
হ্যাঁ, এই তুমি আগে একটা একটা করে রো তৈরি করবে না, প্রথমে আগে এটা তৈরি করলে, তৈরি করে যখন এখানে আসবে তখন এই কাজটা হবে।
স্যার?
টিআর ক্লোজ করো বোর্ড।
হ্যাঁ, টিআর ক্লোজ কেন? টিডির মধ্যে এটা, ওই টিআর ক্লোজ করলে ঠিক আছে না, ওই টিআর ক্লোজ করে নতুন যখন টিআর ধরবে, নতুন করে আবার একটা টিডি নিলে ওই টিডির মধ্যে।
টিডি অ্যালাইন কোনটা কোনটা হবে?
হ্যাঁ
অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট আর মাঝখানে ওইটা হবে।
আচ্ছা, আমি বোঝাচ্ছি না।
মাঝখানে কি ওটা তো কিসের?
ওটা হলো সাব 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 স্ট্রিং, তাই না স্যার?
ও
স্যার কিন্তু স্কয়ার ওটা আবার যেভাবে লিখবো, ওটাও কি সুপার স্ট্রিং?
হ্যাঁ, উপরে কে তোলে?
সুপার।
উপরে তোলে স্যুপ নাকি, নিচে নামায় সব, হিসাব শেষ।
স্যার করি।
দেখো এক নম্বর রো কোনটা? এক নম্বর রো কোনটা?
এবিসি।
সাদিয়া বলবে। এক নম্বর রো হলো এবিসি। দুই নম্বর রো কে? সাদিয়া, কেউ বলবে না। দুই নম্বর রো,
দুই নম্বর রো হচ্ছে অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট আর হয় কি কয় অপশন
থামো।
দুই নম্বর রো, লাইন লাইন রোগুলা এক বলো, এক নীলা বলো।
আর নয়।
এটা পুরাটাই H2SO4 আর
হুম হুম, এটা গেল দুই নম্বর রো। তিন নম্বর রো,
A plus B all square.
ও এটা একাই তিন নম্বর রো।
হ্যাঁ।
বাহ, দারুণ চেনো তো রো। না তাহলে শুরু করে দিই। তাহলে একটা একটা করে রো দেখো। দেখো এই টিডিতে এ আছে, এই টিডিতে বি আছে, এই টিডিতে
বি
সি।
সি আছে, এই টিডিতে পুরাটা মিলে কিন্তু একটা টিডি।
রেড রাইস।
কিন্তু এই টিডির মধ্যে কিন্তু আমার নতুন করে কাজ, মোটামুটি বাক্সের মধ্যে বাক্স, ঘরের মধ্যে আবার কাজ।
12। হ্যাঁ।
সুকুমারের গল্প শুনি, এ পাগলা দাস গল্প শুনিতে সুকুমার রায়ের বাক্সের মধ্যে বাক্স, একদিন শুরু করলে শোনাবো, দাও।
বাক্সের মধ্যে বাক্স না
ওকে, তাহলে দেখো এই টিডির মধ্যে ও এল, ও এল নাকি, এই টিডির মধ্যে, এই টিডির মধ্যে H2SO4 নাকি, এখানে আমাদের ব্যবহার করতে হবে সাব, সাব ব্যবহার করতে হবে।
স্যার ফুড
টিডি শুরু করলাম, H2SO4 ঠিক করলাম নাকি, ঠিক করার পর তারপরে কি করবো আমি, টিডি ক্লোজ করে দেবো। ওকে, আর এই টিডির মধ্যে কি এটা কল্পনা বলবে, বলে খুব
এ আনঅর্ডার লিস্ট।
ইউএল নাকি, এই টিডির মধ্যে হচ্ছে আমাদের ইউএল। তারপরে লাস্টে এই একটা টিডি, একটা টিডি দিয়েই তো আমাদের একটা টিআর নয়, একটা টিআর ক্লোজ। নাও তাহলে করি।
না, তোমরা চেষ্টা করো। আমি একটা বাজার থেকে, আমার কালি শেষ হয়ে গেছে, কলমের কালি না, ঝামেলা হচ্ছে, কলমের কালিটা নিয়ে এসেছি। তাহলে ভিডিওটা পজ করে দিই, নয় ভিডিওটা।
দুটা স্বপ্ন হলে দু নৌকা পাওয়া যায়, কেন করে আগে তো
এক ইঞ্জিনিয়ারিং, এক ইঞ্জিনিয়ারিং আর একটা হলো
স্বপ্ন আগে স্থির করো। কলেজে তো আসছিলাম হচ্ছে সুচিত্রা শিক্ষক হোক, সুচিত্রা শিক্ষক হলে একটা লাভ আছে।
কি আমার ওটা নয়, মানে যে কোনো লাইনে গেলে প্রাইমারি, হাই প্রাইমারি।
কাজ কেন পাওয়া লাগবে। আমার আসতে কর, সেবা ভালো দেওয়া পারি।
আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে হয়।
আরে
তারপর দুইটা আঙ্কেল, তারপরে একটা
2 নম্বর
ওরাই আসেনি,
জি।
নিজের গল্প করো।
টেবিলের ভিতর নাই তো, এমনি
দেখো ঘটনা কি ঘটছে। এটা যদি বোঝো বুঝলে আর অর্ডার লিস্ট নিয়ে ঝামেলা করা লাগবে না। এটা যদি বোঝো, জি না, তোমরা যেটা ভাবতেছো ওটা নয়।
হ্যাঁ
দেখো এখানে, হ্যাঁ এই যে সুমাইয়া বুঝছো ভালো।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার
দেখো এখানে মান্থ আর ডে হলো, এটা হলো দেখো 1 2, এটা হলো আমাদের অর্ডার লিস্ট।
অর্ডার লিস্ট, আর ভিতরে আছে আনঅর্ডার
একটি ভুল হলো, একটি ভুল হলো, মান্থ না, মান্থ আমাদের অর্ডার লিস্টের মধ্যে না।
লিস্ট লিস্ট।
প্রথম লিস্টটা হলো এইটা, এটা হলো 1 নম্বর লিস্ট, পুরোটা মিলে দেখো 1 নম্বর লিস্টটা এটা একের মধ্যে আছে না, পুরাটা মিলে ভালো করে বোঝা হয়, রুমি বুঝবে না, অন্যদিকে মনোযোগ দিচ্ছ।
হ্যাঁ
পুরাটা মিলে হলো একটা লিস্ট নয়, সেটা কি লিস্ট?
হ্যাঁ,
Order list. আবার এখানে 2 নম্বর লিস্টটা দেখো, এই যে পুরাটা মিলে হলো 2 নম্বর অর্ডার লিস্ট। কিন্তু দেখো প্রথম অর্ডার লিস্টের ভিতরে, লিস্টের ভিতরে আবার নতুন করে লিস্ট, নতুন করে আবার লিস্টের ভিতরে আনঅর্ডার লিস্ট, মানে মোটামুটি বলা যায় বাক্সের ভিতরে বাক্স। গল্প শুনেছ? বাক্সের ভিতরে বাক্স।
না, শোনা
আরেকদিন শোনাবো। না, 2 নাম্বার দেখো, 2 নাম্বার লিস্ট, 2 নাম্বার লিস্টের ভিতরে কি লিস্ট?
আবার লিস্ট,
Unorder list. এটাও আনঅর্ডার লিস্ট। টাইপ কি? টাইপ কি? এই আনঅর্ডার লিস্টের টাইপ কি বলো? টাইপ বলি ওয়েল, type হলো circle, বৃত্ত আছে না, দেখা পাচ্ছ না?
circle, circle, হ্যাঁ circle,
তাহলে এই লিস্টের ভিতরে আবার নতুন করে আনঅর্ডার লিস্ট, তার টাইপ হলো সার্কেল।
সার্কেল,
এই লিস্টের ভিতরে নতুন করে আরেকটা আনঅর্ডার লিস্ট, তার টাইপ হলো স্কয়ার।
স্কয়ার,
এই হলো ঘটনা। ঘটাও ঘটনার ভিতরে ঘটনা। না তাহলে আমরা ঘটাই। না, এটা যদি পারো ভালো করে বোঝো, তাহলে আর অর্ডার লিস্ট নিয়ে ঝামেলা নাই, শেষ। না না, এটা পারবে না বাইরে থেকে করতে, যারা করেও পারবে না, এটা ঝামেলা আছে, এটা শিওর ঝামেলা আছে। অর্ডার লিস্ট টাইপ, এই টাইপের মধ্যে কি দিব বলো?
স্যার 1 1
ওয়ান হলে তো টাইপ ব্যবহারই করা হয় লাগে না, কি তারপরে আমরা সম্মানের খাতিরে দিলাম।
1 দেই।
1 2 3 হলে লাগে না, কিছু দেওয়া লাগে না, শুধু ওয়েল দিলে আমাদের কাজ হয়ে যায়, তো দিলেও কোনো সমস্যা নেই। প্রথম লিস্ট, এই ভালো করে তাকাও, এই যে এখানে আসে দেখো ভালো করে, প্রথম লিস্ট, প্রথম লিস্টটা কে?
জানুয়ারি
1
প্রথম লিস্টটা কে?
মাংস
মান্থ। প্রথম লিস্ট কি আমার মান্থ লিখলে কি প্রথম লিস্ট শেষ?
না না
না না,
প্রথম লিস্ট হলো পুরাটা মিলে। তা মান্থ লেখার পর মান্থের নিচে আসে না জানুয়ারি, জানুয়ারি আছে মান্থের নিচে, তাহলে এখানে কি দিব আমি বলো?
হ্যাঁ জানুয়ারি
অ্যাঙ্গেল
অ্যাঙ্গেল ব্র্যাকেট বলে দিব, বিআর ট্যাগ দিব, লাইনটা ব্রেক হয়নি, পরের লাইনে যায়নি, অ্যাঙ্গেল ব্র্যাকেট দিব। ওকে, বিআর কেন দিলাম?
লাইন ব্রেক করো।
মান্থের নিচে আছে না, দেখো তো জানুয়ারি মাসটা। ওকে, এখন জানুয়ারি আর ফেব্রুয়ারি কি হয়ে আছে? Unorder list. তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি লিখলে কি কাজ হবে? হবে না। তাহলে আনঅর্ডার লিস্টের জন্য আবার নতুন করে ট্যাগ ব্যবহার করতে হবে। এখানে কোন ট্যাগ?
Email
UL. Type কি?
circle sir, circle CIRCLE।
জানুয়ারি
Sir তো সেদিনই বললো বানানের ক্ষেত্রে মাঝে মধ্যে ওরকম পড়ে।
দেখো তাহলে ইউএল টাইপ দিলাম আমরা, সার্কেল দিলাম। তার প্রথম লিস্টটা দেখো,
আগে বুঝে কি করে
এলআই যখন এলআই ক্লোজ না করে
আবার এই
ফেব্রুয়ারি গেল, এই তার ফেব্রুয়ারি হলো মানে কি আমার আনঅর্ডার লিস্ট কাজ শেষ, তার মানে
ইউএল
ইউএল ক্লোজ, ইউএল ক্লোজ হলো।
বিআর এর আগে এলআই ক্লোজ হবে না?
ওরে আল্লাহ, কি বুঝালাম তাহলে? এলআই মানে পুরাটা এলআই ক্লোজ করে দিলাম। যাও, তোমার কথাই শুনলাম আমি, কি হয়েছে দেখি তো আজকে। লিস্ট ক্লোজ করে দিলাম, তার মানে মান্থই হলো লিস্ট। মান্থ কি লিস্ট? এক নম্বর লিস্টের মধ্যে শুধু মান্থ আছে, তার মানে লিস্ট কি এটাই লিস্ট? এক নম্বর এটা লিস্ট, এক নম্বর এখান থেকে শুরু করে এটা লিস্ট।
না
আমি তো আগেই বলছি, তুমি শোনোনি। এখান থেকে শুরু করে এটা লিস্ট, এটা পুরাটা মিলে লিস্ট, পুরাটা তৈরি করবে, তারপরে লিস্ট ক্লোজ করবে।
হ্যাঁ
স্যার তাহলে ওই ইমেলের আগে তো এলআই লিস্টটা আগে হবে।
কি ইউএল এজ আ লিস্ট ক্লোজ হলো না?
অনেক সময় দেখা যায়
হ্যাঁ, তারপরে এখানে আসে এই লিস্ট ক্লোজ,
ও আগে লিস্ট ক্লোজ হবে না।
তার মানে আমার কেবল তৈরি হলো এই লিস্ট,
মান একটা লিস্ট।
না কি হলো? ঠিক আছে সব ওকে।
হ্যাঁ
কোহেলি কি হয়েছে? আর তো শেষ হচ্ছে না তোমার।
বন্ধ
এইবার একইভাবে তৈরি করব, নিচেরটা করে দেওয়া লাগবে একই, same to same to same.
নিচেরটা। Sir শুনেন, স্যার স্যার ওই ওখানে এলআই ক্লোজ করে দিয়েছেন, ওটা মিশে দেন না, ওটা ভুল করে সবাই তুলে নেন। উপরে উপরে।
ও আচ্ছা, ও এটা তো রুমির জ্বালাই করেছি আমি।
স্যার এরপর হচ্ছে যে শুধু ওয়েল টাইপ 2 দিব না,
কেন
টাইপ
করে দেন স্যার।
টাইপ থামো করে টাইপ ওটা কি টাইপের দেখা আছে?
2 কেন দিবে তুমি? টাইপ এক দিছি মানে 1 2 1 2 তো অটোমেটিক্যালি নিবে তো এমনি থেকে। 1 নিল, 2 নিবে, 3 নিবে, 4 নিবে, ওটা তো লাগবে না আমার। ইউএল আসান, ওএল আসান অর্ডার লিস্ট, এটা কার?
আর লেখা লাগবে না।
এটা এটা আর এটার জন্য, হ্যাঁ নিচ থেকে।
ও এখন নিচ থেকে টাইপ তো একবার নিতে
হ্যাঁ টাইপ একবার নিলে তো 1 2 3 4 5 6 7 A B C D যা আছে সব নিবে।
এবার আবার নতুন টাইপটা নিলে ইউএল টাইপ
হুম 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 বাড়ির কাজ দিবো একটা। এটা এটা বুঝছো? এটা তোমাকে অসুস্থ লাগতেছে, এই মতো তুমি আবার একা পড়ে যাবে না কি হবে?
না স্যার, কয়দিন যে মানে প্রচুর টেনশনে ভালো লাগে না।
ও রে কি এক অবস্থা,
টেনশন মনে তো কম করবি।
আমার যারা থাকলে এমনি টেনশন আসতো।
আঙ্কেল সাইড দেন তো দেখি।
কি আর কব দুঃখের কথা, কি আর কব দুঃখের কথা, খুলে তো কব মিছা কথা।
তাহলে ওখানে
যার দুঃখ খালি তাই বুঝা যায়, আর মানুষের দুঃখ কেউ বুঝা যায় না।
না স্যার, দুঃখ সবাই খুঁজে পায়, সুখ কেউ খুঁজে পায় না।
আরবি ক্যাপ্টেন
যার টেনশন তাই খালি বোঝায়, আরেকজনের টেনশন।
আমার কোনো টেনশন নাই, আমি ফ্রি মাইন্ডে সবসময় ঘুরি।
কিছু কিছু
সমস্যা তো মুশকিল, তাই না?
মুশকিলই তো,
আমি
হার্টের সমস্যা সবচেয়ে বেশি হবে আমার, আমার কিছু হয় না।
আমার অবশ্য
আমি লবণ খাই, জম্মের লবণ খাওয়া খাই, ভাতের মানে লবণ একদম ছিটিয়ে নিয়ে খাই।
আমিও খাই, আমিও খাই।
কমিউনিটি সেন্টারে গেছি খাওয়ার জন্য, ওখানে লবণ নাই, ভাতই খাইনি।
মানে মানে তরকারির লবণ হলেও লাগে, মানে তরকারির লবণ হলেও লাগে।
আমি লবণ ছাড়া ভাত খাবারি না। হ্যাঁ, তরকারি লবণ তো তরকারি লবণ, ওটা ভাতের জন্য লবণ লাগবে না।
ওরে বাবা,
আমারও
আমিও খেতে পারি না লবণ ছাড়া, ভাতই খেতে পারি না। তো এক জায়গায় খেতে গেছি, তো খেতে গেছি, সবাই বসছি, অনেক বড় ডাইনিং টেবিল।
স্যার
তা আমি এখন খাওয়া বসছি, ভাত দিছে, লবণ নাই, টেবিলে লবণ নাই। আমি এখন বলছি লবণ কোথায়? আমি এখন তাকে দেখেছি সবাই খাচ্ছে কি সুন্দর, কি ব্যাপার কেউ একটা লবণ খাওয়ার লোক কেউ নাই, কারো লবণের দরকার নাই, কারো লবণের দরকার নাই। আমি এখন করছি আমার তো সরম টরম নাই, আমার তো লবণ লাগবেই।
লবণ না হলে আমার অবস্থা আরো
আমি চিল্লাইন করতে, ভাই লবণ আছে নাকি কোথাও? আমি কোয়ার সাথে বাকি তিন চারজন করছে হয় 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 লবণ লাগলো হনি, লবণ না লাগলে ভালো হলো হনি।
আমার বাথরুমে যাবো স্যার, আমার বাথরুম
কি এক অবস্থা হলো। আচ্ছা দিচ্ছি না।
স্যার দেখেন নি কি এই তো
প্রথম এটা ফেব্রুয়ারি তৈরি হলো, তাই না? প্রথম লিস্ট তৈরি হলো, পরের লিস্টের মধ্যে আলাম, পরের লিস্টটা হলো ডে, লাইন ব্রেক করলে লিস্টের ভিতরে ইউএল নিলে টাইপের মধ্যে দিলে স্কোয়ার। প্রথম লিস্ট হলো সানডে, দ্বিতীয় লিস্ট হলো মানডে। ইউএল ক্লোজ করলে, লিস্ট ক্লোজ করলে অর্ডার লিস্ট করলে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, এতটুকু কোনো ভুল হয়নি, এতটুকু কোনো ভুল হয়নি।
স্যার একটু দেখেন তো।
দ্বিতীয় লাইনটা করবো।
এটা তো আমি করে দিলাম। লিস্ট দিলে ইউএল দিলে টাইপ দিলে list Sunday Monday UL list, okay সুন্দর হয়েছে। কিন্তু এখানে কি লিখছো? মানটি না কি লিখছো না?
তাহলে তো সোনার মতো মনে হলে তো তাহলে ওটা ব্যবহার করা লাগবে।
না
ব্যবহার করেছি তো
কি কল্পনা, ইতি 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 টাকা লাগতেছে কি জন্যে? নিজে নিজে কর, নিজে নিজে করো।
বাড়ির কাছে দেন।
বাড়ি কাজ তোমরা হলো আজকে 10টা সকালবেলা উঠে ঘুমোতে উঠবে, উঠে 10টা থাল মানজিবে, বাড়িঘর পরিষ্কার করবে।
আমাদের আনন্দ
এটা তোমাদের বাড়ির কাজ। 10টা গুনে গুনে 10টা। আর নিজের বাড়ির থাল মাঞ্জা শেষ হয়ে গেলে মানুষের বাড়িতে আনবে, মানে 10টা পুরাবে যে করেই হোক, 10টা
আমাদের রাত 10টা হবে।
মেলে থাল, তাহলে তোমার বাড়ির কাজ তোমার বাইরে দিয়েই পূর্ণ হবে। আর যদি থাল 10টা না পড়ে পাশের বাড়ি যায় থাল নিয়ে আসে, ময়লা থাল নিয়ে আসে, ওর 10টা কিন্তু লাগবে থাল পরিষ্কার করা।
হ্যাঁ, ঘুরতে যাচ্ছে,
আমার বাড়িগুলা অত দূর বা আশপাশের বাড়ি অত দূর থেকে।
কিন্তু তো সন্দেহ করে, তাই না? আপনি তো আর সন্দেহ করবেন না।
আপনার বাড়িতে যদি 10টা থাল থাকে,
হুম
স্যার, আমার কি ওটা আগে শিক্ষা দিতেন নাকি?
মঙ্গলবার প্রাইভেট আছে স্যার, এই জন্য আমি যাওয়া পাচ্ছি না কালকে। আর একটা প্রাইভেট স্যার ছুটি দেন মামা, আমি তো বাইরে এদিকে তাকাইনি
হুম
এক নম্বর, তার মানে দুই তিনটা দিকে।
মানে খাওয়া দাওয়া বন্ধ তো, এই জন্য খাওয়ার কথা
COW
আমার পায়ে
coffee,
একটা রুটি খাইছি, খাওয়া আমার সারাদিন চলে যায়।
বি নম্বরে TEA T
আমি ওইটা
black green.
Sir এগুলা কি লিখেছি স্যার? এটা মনে হ্যাঁ
হুম
আমি ইনশাল্লাহ করে যাবো যদি সুস্থ থাকি আর আশা দিতে পারি।
হুম তুমি সুস্থ হও তাড়াতাড়ি।
তুমি এটা করে নিয়ে আসবে, আমি পাবো ইনশাল্লাহ।
ওটা ডিস্ক ডিস্ক মনে হয় নাকি স্যার?
এটা বেশি বড়
হ্যাঁ হ্যাঁ, আরো বড় করে দিই নাও।
ওটা মুখ করে করলে হবে না স্যার।
হ্যাঁ একইভাবে। আচ্ছা একটাই থাকলো, যাও একটাই থাকলো। এটা যদি করতে পারো তাহলে আর অর্ডার লিস্ট নিয়ে কোনো ঝামেলা নেই। আবার বুঝে দেবো কেন।
এটা পুরাটাই কি হলো?
দেখো ভালো করে তাকাও, A B C A B C তিনটা মিলে একটা কি?
Order list.
OL, order list. প্রথম লিস্টের মধ্যে এ কফি, ঝামেলা খতম। দ্বিতীয় লিস্টের মধ্যে বি, বি এর মধ্যে আবার লিস্টের ভিতরে আনঅর্ডার লিস্ট, বুঝলে?
ঝামেলা শুরু। আনঅর্ডার লিস্ট।
হ্যাঁ। সি নাম্বার লিস্টের মধ্যে মিল্ক, ঝামেলা খতম। হ্যাঁ, আরেকটা হোমওয়ার্ক নেবে,
আরেকটা দেন।
না স্যার, না স্যার,
এটা একটু মজার, বুঝলে?
মজার হোক না স্যার দেন।
মজার হলো এটা হলো
এটা মনে হয় আমার করা উচিত না।
দুলালি খট করে একটা ছবি উঠাই নিল,
স্যার দেখি একটু।
ছবি উঠাই নিল, আমি পিছন থেকে আলো পালো
নীলা রে নীলা।
চট্টগ্রাম বোর্ড 2024, যার শীট আছে
এটা
কি
শীট থেকে পড়বে, আর যার হলো ওই সাপ্লিমেন্ট আছে যার
কি স্যার কত নাম্বার?
24, সরি
স্যার আমার শীতটা হলো আগে শীত দিতেন দেন।
কি নাম্বার চাচ্ছ তুমি? শীটের নাম্বার ও বোর্ড, চট্টগ্রাম বোর্ড 24,
এই এক এক করে নেও রে।
কত নাম্বার? ঘ না ঘ?
20।
চট্টগ্রাম বোর্ড 24-এর হলো দৃশ্যকল্প 2 ঘ নাম্বার।
ঘ নাম্বার করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5 নাম্বার করতে হবে। কত
আমার কাছে শীট আছে, আমার কাছে এই শীট নাই।
কত
শিটের আমার দরকার নেই,
স্যার
স্যার মানে শুনেন, এখানে নাই নাকি?
আমাকে টাকা দিয়ে ফটোকপি করে দিব।
নাই।
সিট নিয়ে গেলে কেউ নিয়ে যায়, নিয়ে যায়, নিয়ে যায়, খবরই নেই, ঝামেলা হয়ে যায়।
আমি গিয়ে নাকি আমি এখানে
স্যার আমার ওই পুরাতন শিট দিছেন, আগে স্যার আপনি বেশি বেশি টাকা নেন।
স্যার
আমারটা নতুন দিবে। স্যার বেশি বেশি টাকা, আমি 50 টাকা দিয়ে ফটোকপি করে আনছি স্যার, 57
তো ওকে দিও টাকা, তাহলে হবে। এই আনে দিও, ফটোকপি করে আনে দিও।
হ্যাঁ স্যার, আমি দিলাম মঙ্গলবার
57 টাকা আমার দিও, আমি
স্যার এখানকার কি আছে?
এটা না 24 সাল না, এটা
স্যার।
তাহলে আমি ওটা লিখে নিয়ে আসবো।
হবে।
তাহলে আমি ওটা লিখে নিয়ে আসা পাবো না। স্যার
আসমানি কোন দিকটা যাবা?
আমি লেগে হাঁটা পাবো না।
আমি 2-3 দিন এমন আস্তে আস্তে আসছি, মাকে দেখে বলছি কি রে তুই এত আস্তে আসছিস কেন? তুই তো এই
আগে।
আরে আমি 5 মিনিট, একদিন আমি 20 মিনিটে হচ্ছে পাঁচবিবি চলে আসছিলাম, 20 মিনিটে।
আসসালামু আলাইকুম স্যার।
তাহলে ভাবা আমি কিভাবে আসছিলাম।